মুসলমানদের কাছে পৃথিবীর সবথেকে পবিত্রতম স্থান মক্কার কাবা শরীফ। মুসলিমরা এই কাবা শরীফের ইবাদত করে না, তারা ইবাদত করে এক আল্লাহর। বিশ্বের প্রায় প্রতিটি দেশের মানুষ প্রতিদিন এই কাবা শরীফ প্রদক্ষিণ করে তাদের হজ পালন করে থাকে। আলোছায়ার আজকের পর্বে আমরা জানব সেই পবিত্রতম কাবা শরীফ সম্পর্কে। তীব্র গরমেও এই মরুভূমির মাঝখানে কাবা শরীফ প্রাঙ্গণ কিভাবে ঠান্ডা থাকে সেই সম্পর্কেও জানতে পারবো আজকের এই ভিডিওতে। তাই কাবা শরীফ সম্পর্কে এই ইন্টারেস্টিং বিষয়গুলো মিস না করতে চাইলে ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করা হলো। পবিত্র মক্কা শরীফ একটি নাম এবং একটি অনুভূতির স্থান। ইসলাম ধর্মের সবথেকে পবিত্র স্থান কাবা ঘরকে ঘিরে Saudi Arabia এর মক্কা নগরীতে মসজিদটির অবস্থান। মক্কার পবিত্র এই গ্রাউন্ডে মসজিদে প্রতিদিন কাবা তাওয়াফ করেন লাখো লাখো মুসল্লি। তীব্র গরমের মধ্যেও মুসল্লিরা যখন কাবা ঘর তাওয়াফ করেন তখন তাদের পায়ে ঠান্ডা অনুভূত হয়। এ নিয়ে কৌতূহলের যেন শেষ নেই। অনেকের ধারণা মেঝের নিচে ঠান্ডা পানির পাইপ বা তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে, যার ফলে এমন শীতলতা অনুভূত হয়। তবে এসব ধারণা মোটেও সঠিক নয়। মূলত মসজিদের কিছু দুর্লভ নির্মাণ সামগ্রী এর রহস্য তৈরি করেছে। প্রচণ্ড রোদেও কাবা প্রাঙ্গণ ঠান্ডা থাকে। কাবা ঘরের মেঝেতে এক ধরনের থাসোস মার্বেল ব্যবহৃত হয়েছে। প্রচণ্ড তাপমাত্রার মধ্যেও শীতলতার এটিই প্রধান কারণ। এখানেই বিশ্বের বৃহত্তম মার্বেলের প্রয়োগ হয়েছে। গবেষকদের তথ্য মতে বিশ্বের সবচেয়ে দুর্বল মার্বেলগুলোর একটি থাসোস মার্বেল। পাথরটি সবচেয়ে শক্ত প্রকৃতির পাথরগুলোর অন্যতম। গ্রিসে সপটিক সাদা রঙের পাথরের বহুল্য ব্যবহার রয়েছে। অ্যাম্ফিপোলিসের প্রাচীন মেসিডোনিয়ান সমাধি, তুরস্কের ইস্তাম্বুলে আয়া সোফিয়ান সহ ইতিহাসের সেরা স্থাপনাগুলোর দেয়াল ও মেঝে এই পাথর দিয়েই তৈরি করা হয়। এর বাইরে বিলাসবহুল ভিলা ও অভ্যন্তরীণ সাজসজ্জায় এই দুর্লভ পাথরের ব্যবহার দেখা গেলেও তা মোটেও সস্তা নয়। এর দাম প্রতি বর্গমিটারে দুইশো পঞ্চাশ থেকে চারশো মার্কিন ডলার হতে পারে, যা বাংলাদেশি মুদ্রায় সাতাশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। মার্বেলটি এজিয়ান সাগরের কাভালার নিকটতম পূর্ব গ্রিক দ্বীপ থাসোস থেকে সংগ্রহ করা হয়। প্রাচীনকাল থেকে এই এলাকাটি মূল্যবান পাথর সংগ্রহের এলাকা হিসেবে পরিচিত। তাছাড়া মার্বেল আবিষ্কার ও যুগে যুগে এর নিত্য নতুন ব্যবহার উদ্ভাবনে গ্রিকরা ছিল অগ্রগামী। তাই এখান থেকেই কাবাঘরের মার্বেল আনা হয়। উনিশশো আটাত্তর সালে Saudi Arabia এর বাদশাহ খালিদের নির্দেশনায় পবিত্র মসজিদুল হারামের মেঝেতে প্রথমবারের মতো থাসোস মার্বেল লাগানো হয়। পবিত্র মক্কা মসজিদে ব্যবহৃত মার্বেলের পুরুত্ব পাঁচ সেন্টিমিটার। রাতের বেলা ছিদ্রের মাধ্যমে মুহূর্তেই আর্দ্রতা শোষণ করে, আর দিনের বেলা রাতের শোষিত আর্দ্রতা বের করে। এটাই এই মার্বেলের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তাছাড়া সূর্যের রশ্মিকে প্রতিফলন করে দিনের বেলায় মেঝের তাপমাত্রা কমাতে সাহায্য করে। ফলে তপ্ত রোদের মধ্যেও সবসময় মক্কা মসজিদের মেঝে শীতল থাকে, যা অন্য কোনো গ্রানাইট ও মার্বেল পাথরে নেই। অনেক বছর ধরে Saudi Arabia বিখ্যাত গ্রিক থাসোস মার্বেল আমদানি করছে। Saudi Arabia এর বেসরকারি কারখানায় প্রযুক্তিবিদদের তত্ত্বাবধানে বিশাল পাথর থেকে বিভিন্ন সাইজে তা কাটা হয়। গ্রীষ্মকালে Makkah য় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। পবিত্র মসজিদে মুসল্লিদের খালি পায়ে প্রবেশ করতে হয়। তাই আল্লাহর ঘরের অতিথিদের উচ্চ তাপমাত্রা থেকে সুরক্ষিত রাখার জন্য স্বাচ্ছন্দ্য পরিবেশ তৈরিতে মসজিদের মেঝেতে বিশেষ বৈশিষ্ট্যের থাসোস পাথর ব্যবহার করা হয়। এসব মার্বেল পাথর রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে চল্লিশ জনের বেশি প্রকৌশলী ও প্রযুক্তিবিদ। তারা সর্বক্ষণিকভাবে দেখাশোনা করেন। সার্বিকভাবে পাথরের বিশেষ বৈশিষ্ট্য গ্রীষ্মকালে শীতল তাপ বজায় রাখতে সক্ষম বলে প্রমাণিত হয়েছে। একই সময়ে দুর্লভ মার্বেলের ব্যবহার মসজিদের শৈল্পিক পরিবেশকে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। আমাদের আলোছায়া চ্যানেলের এরকম ভিডিও দেখতে পছন্দ করলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আপলোডের পরপরই ভিডিওটি দেখতে চাইলে বেল আইকনটিতে একটা ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।